বিরতির পর স্বাগত। সামাজিক মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাসের মন্তব্যের পরেই আজ দেখা গেছে কংগ্রেস নেতৃত্বরা তারা বিক্ষোভ প্রদর্শন করে এবং তার আজ দেখা গেল বিধানসভা অধিবেশনে। যেহেতু রাজ্যে বিধানসভা অধিবেশন শুরু হয়েছে, আজ বিধানসভা অধিবেশনেও এই ইস্যু উঠে এসেছে। সামাজিক মাধ্যমে সুধাংশু দাসের মন্তব্য নিয়ে বিধানসভায় আলোচনা চাইলেন বিধায়ক বীরজিৎ সিনহা। ক্ষমা চাইতে বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মন্ত্রীর সমর্থনে শাসক দল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট দাস, ঠিক কি জানতে পারছো, এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো অঙ্কিতা, বিধানসভা অধিবেশন শুরু হয়েছে, বর্ষাকালীন অধিবেশন। আজ প্রশ্নোত্তর পর্ব শেষ হতেই বেলা 12টায় কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা মন্ত্রী সুধাংশু দাস গত পরশুদিন যে তার সামাজিক মাধ্যমে একটি ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, সেই বিষয়ে আলোচনার জন্য তিনি অধ্যক্ষের কাছে দাবি জানান এবং তাতেই কিন্তু আজকে শুরু হয় মানে শাসক দল এবং বিরোধী পক্ষের মধ্যে বাদানুবাদ। বিষয়টা ব্যাখ্যা করে বীরজিৎ বাবু তার ব্যাখ্যা দিয়েছেন এবং পাশাপাশি বিধায়ক সুদীপ রায় বর্মন বিষয়টিতে তার বক্তব্য পেশ করেন এবং তিনি বলেন যে সুধাংশু দাস যেন এই বিষয়ে বিধানসভার মধ্যে ক্ষমা চান সবার কাছে এবং এতে কিন্তু দুই পক্ষের মধ্যে বাদানুবাদ শুরু হয় এবং ইতিমধ্যে কংগ্রেসের 3 বিধায়ক ওয়াকআউট করে বেরিয়ে গেছেন, বিধানসভা অধিবেশন থেকে ইতিমধ্যে বেরিয়ে গেছেন। লক্ষণীয় বিষয় হচ্ছে মন্ত্রী সুধাংশু দাস তার যে পোস্টটা করেছিলেন সেটি কিছুক্ষণের মধ্যেই পোস্ট করার বেশ খানিকক্ষণের মধ্যে যখন এটি নিয়ে জোর বিতর্ক শুরু হয়, তারপরেই কিন্তু তিনি পোস্টটি প্রত্যাহার করে তুলে নেন, ডিলিট করে দেন, তার ফেসবুক এবং অন্যান্য সামাজিক মাধ্যম যে রয়েছে তার থেকে তুলে নেন। এবং আজকে মন্ত্রী সুধাংশু দাসের সমর্থনে মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন যে উনি যেখানে ইতিমধ্যে তুলে নিয়েছেন এবং হয়তো তার এই যে পোস্টটি তুলে নেওয়ার পেছনে দলেরও একটি নির্দেশ থাকতে পারে এরকম একটা ইঙ্গিত দিয়েছেন এবং তারপর কেন এই বিধানসভায় নিয়ে ক্ষমা চাওয়া বা কিছু ঘটনা, এই গোটা ব্যাপারটির পরিপ্রেক্ষিতে বা ব্যাখ্যা করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ আবার জিহাদের ব্যাখ্যা করলেন যে জিহাদ কি, জিহাদের ব্যাপারটাকে শাসক দল একদিকে যেমন সমর্থন করছে, আবার একদিকে বলছে যেহেতু মন্ত্রী তুলে নিয়েছেন, মানে শাসক দলের মধ্যেই গোটা ব্যাপারটা নিয়ে কিন্তু আজকে বিধানসভায় মনে হলো যে একটা তাদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি আছে, আদৌ বিষয়টি কি সমর্থনযোগ্য কি সমর্থনযোগ্য না। মন্ত্রী যেখানে একবার প্রত্যাহার করে নিয়েছেন সেক্ষেত্রে ক্ষমা চাওয়া মানে ক্ষমা চাওয়ার বিষয়টি কতটা যুক্তিযুক্ত, এইসব নানা ব্যাপারে বাদানুবাদ চলতে থাকে এবং একটা সময় কংগ্রেস গোটা ব্যাপারটা থেকে সরে গিয়ে ওয়ার্কআউট করে বেরিয়ে যায়। অঙ্কিতা।
একদমই।
ধন্যবাদ সম্রাট দা। অর্থাৎ ইতিমধ্যেই সুধাংশু দাসের সেই ইস্যু নিয়ে বিধানসভায় আলোচনা, যদিও মন্ত্রীর সমর্থনে শাসক দল এগিয়ে আসে এবং বিশেষ করে সুশান্ত চৌধুরী তিনি বলছেন এই বিষয় কেন বিধানসভায় আলোচনা হচ্ছে। অন্যদিকে সুধাংশু দাসের এই মন্তব্যের জন্য বীরজিৎ সিনহা, অন্যদিকে সুদীপ রায় বর্মন দুজনে ক্ষমা চাইতে বললেন সুধাংশু দাসকে। একেবারে প্রথম দিনেই জমে উঠেছে বিধানসভা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।